ওনারা কিছু প্রশ্ন ছিল, করেছে, আমি যথাযথ সাহায্য করেছি সাহায্য করেছি ভবিষ্যতেও সাহায্য।
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিন বহাল রেখেছে ইডির বিশেষ আদালত। একই সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য মন্ত্রীকে বৃহস্পতি ও শুক্রবার ইডির কাছে হাজিরা দেওয়ার নির্দেশও দিয়েছিল। সেই মতো বৃহস্পতিবার সকাল দশটা চল্লিশ নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির তদন্তকারীদের সামনে হাজিরা দেন কারামন্ত্রী। প্রায় সাত ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাঁকে। আদালতের নির্দেশ মাফিকই বিকেল পাঁচটার কিছু পরে সিজিও কমপ্লেক্স ছাড়েন। তার আগে তদন্তে সহযোগিতার কথা জানান।
কোর্ট অর্ডার দিয়েছে, আমাকে আসতে বলেছে, আমি এসেছি আজকে, কালকেও আসবো। ওনারা কিছু প্রশ্ন ছিল, করেছে, আমি যথাযথ সাহায্য সাহায্য করেছি, ভবিষ্যতেও সাহায্য।
আপনার এই আর্থিক লেনদেন নিয়ে বারবার ওনারা প্রশ্ন করছে।
আবার বললাম তো, যা উত্তর দেওয়ার দিয়ে দিচ্ছি।
এদিকে প্রাথমিক শিক্ষক নিয়োগে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ফের ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ায় শুরু হচ্ছে রাজনৈতিক চর্চা। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মন্তব্য, মানুষকে বোকা বানাতে বাইনারি পলিটিক্সের জন্য এই তৎপরতা।
তো আজকে গিয়েছে কি হবে? এ তো চুনোপুটি আমি মনে করছি, তো কিচ্ছু হবে না, আমার আমার বস অব্দি পৌঁছাতে পারবে না, এ হচ্ছে ব্যাপার। এ এদের এদের কি ক্ষমতা আছে, এদের কি ক্যাপাসিটি আছে, কি ক্যাপাবিলিটি আছে? এরা তুলবে টাকা, তুলে কোথায় যাবে নির্দেশ না থাকলে? তো সেটা কার নির্দেশে টাকাটা তুললো, টাকাটা কে ভোগ করলো, সেই জায়গাটা তো যেতে পারছে? সিবিআই লাফালাফি করছে, আমার এই ভোট আসছে, আবার বাংলার মানুষকে ফুল বানাতে হবে, বোকা বানাতে হবে, বোঝানো চাই, বোঝাতে হবে যে বিজেপির খুব তৎপরতা দেখাচ্ছে তৃণমূলকে। আবার তৃণমূল বলবে বিজেপি খুব তৎপর হয়ে আছে, এ বিজেপি এসে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি সম্প্রীতি বিনষ্ট হবে, সুতরাং ভোটটা ভাগ করে নাও। এই গল্পের জন্য চলছে, বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য চলছে।
শ্লেষের সুরে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর মন্তব্য, ইডির তদন্তের গতি প্রকৃতি দেখে চন্দ্রনাথের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
মতন দুর্নীতি করে পয়সা রোজগার করে তাদের কোনো শাস্তি হয় বলে বা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। চুরি করেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, যাদের জেল খাটলেই বাকি আর জেলের বাইরে থাকলেই বাকি, যা কর্তা তো করেই নিয়েছে। তাদের বিচার করার জন্য ইডির উপর নির্ভর করতে হয়। আর ইডি মানে তাদের তদন্তের যে গতি প্রকৃতি, তদন্তের যে সমাপ্তি, তার যে ফলাফল, সেগুলো দেখে নিশ্চয়ই চন্দ্রনাথের ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, পিছনে কি চলছে সেটা দেখা দরকার।
আদালতের এই রায় মেনে না নেওয়ার তো কোনো জায়গা নেই, যেহেতু আদালতের রায়, কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি। এর পেছনে কি চলছে না চলছে এগুলো দেখা দেখা উচিত। আদালত কেন এই ধরনের রায় দিল এবং তার কারণ, যে ব্যক্তির নাম বলছেন তার যে যোগাযোগ আছে অপরাধের সাথে সম্পূর্ণভাবে, সেটা কিন্তু ইডি বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে আদালতের সামনে পেশ করার চেষ্টা করেছে। আদালতের হয়তো সেটা গ্রহণযোগ্য মনে হয়নি, কিন্তু এই ধরনের অপরাধীরা যদি বাইরে বেশি দিন ঘুরে বেড়ায় তাহলে তো মুশকিল আছে।
ইডি আধিকারিকদের সামনে শুক্রবার ফের হাজিরা দেবেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.